বাজারে গেলেই লাউ শাক চোখে পড়ে, আর লাউ শাক দেখলে তো আমার লোভ সামলাতে ইচ্ছে করে না, সাথে সাথে নিয়ে চলে আসি। আর আজ আমি বানাবো কই মাছ দিয়ে দুই রকমের সরিষা বাটা দিয়ে লাউ শাকের পাতলা ঝোল। এর স্বাদ আমি একেবারেই ভুলতে পারি না। আজ আবারও রান্না করতেছি কই মাছ দিয়ে। দেখতে পাচ্ছেন সরিষা, তারপর কাঁচামরিচ, শুকনো মরিচ সুন্দর করে বেটে নিয়েছি। এদিকে লাউ শাকগুলোও ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে লবণ হলুদ মেখে নিচ্ছি। এখন সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে তাতে কিন্তু তেল দিয়ে রেখেছিলাম। তেলগুলো ফুটে উঠলে মাছগুলো সুন্দর করে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এভাবে কই মাছ দিয়ে যদি লাউ শাকের ঝোল না খেয়ে থাকেন, আজই বানিয়ে নেন। শীত মানেই হচ্ছে সবজি খাওয়ার মজা। যত সবজি খেতে পারেন এই শীতে খাবেন। শীতের মধ্যে যে কোনো সবজির স্বাদটাই থাকে একেবারেই ভিন্ন রকম। শীতের মধ্যে সবজি খেতে এত মজা লাগে, গরমকালে কিন্তু যতই সবজি পাওয়া যাক শীতকালীন সবজির মতো স্বাদ পাওয়া যায় না। আর আমার কাছে তো ফেভারিট হচ্ছে লাউ শাক। লাউ শাক চোখের সামনে পড়লেই আমার আর লোভ সামলাতে ইচ্ছে করে না। এই তো কই মাছ নিয়ে এসেছি, লাউ শাক নিয়ে এসেছি। সুন্দর করে লালচে করে ভেজে উঠিয়ে নিয়ে মাছ ভাজা ওই তেলের মধ্যেই 1 চামচ পরিমাণ আস্ত দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো ফুটে উঠলেই 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোও লালচে করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। দুই রকমের সরিষা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা দিয়েছি, শুকনো মরিচ বাটা, লবণ, হলুদ, পরিমাণ মতো সব মশলা এখানে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলো কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল ভেসে এসেছে। এই পর্যায়ে কই মাছগুলো দিয়ে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট এভাবে একটু কষিয়ে নিয়ে এর উপরেই লাউ শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে লাউ শাকগুলো মাছের সাথে এভাবে রান্না করলে একটু সাবধানভাবে রান্না করবেন, আলতো হাতে নেড়ে চেড়ে দেবেন, নয়তো কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। লাউ শাকগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আলতো হাতে ঢাকনা খুলে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এমনভাবে নাড়তে হবে মাছগুলো একেবারেই ভাঙবে না আর শাকগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট সুন্দর করে কষিয়ে নেব। এতে করে লাউ শাকের ডাঁটাগুলো সুন্দরভাবে মশলার সাথে সেট হবে আর সিদ্ধ হয়ে আসবে।
বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করে নেওয়া যাবে না, এতে করে লাউ শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। আমি কিন্তু লাউ শাকের আজ পাতলা ঝোল রান্না করব। আপনারা চাইলে গা মাখা করে নামাতে পারেন, কিন্তু আমার পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে। এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা কুচিগুলো। এখন সুন্দর করে আবারও আলতো হাতে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এটার কি সুন্দর একটা কালার এসেছিল, আর গরম ভাতের সাথে ওয়াও, এত মজা লেগেছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু রেসিপি ফলো করে আপনারাও রান্না করতে পারেন। তো কেমন হলো বন্ধুরা আমার লাউ শাক দিয়ে কই মাছের ঝোল, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যাবেন।